গাইস, এই যে দেখতাছেন আমার পাশে, এই যে দেখতাছেন কত বড় একটা কিংকং বইলা চিনি আর কি, সিনেমা টিনেমায় দেখতাম হলিউডের। এই যে দেখতাছেন নখ, এটা কিন্তু নখ, এই যে নখের চেরি, এই যে একটা যে নখ দেখতাছেন, আমার একটা মানুষের সমান একটা নখ। এই যে সাইডে দেখা আর একটু ভালো করে, এই যে পাও, এই যে পাও দেখেন, পাওয়ের চেরি যে, এই যে দেখেন আমরা যে চেয়ারে বহি এটা সমান আর কি। গাইস, আমি আজকে যাইতেছি ভুটান, আর ভুটান যাওয়ার রাস্তায় এমনই একটা আচরিত বস্তু দেখলাম। ওই যে আমার পাশে দেখেন কত বড়, কত বড়, মোটামুটি ধরেন একটা পাহাড়ের সমান। এটার নাম জানি কি কয় আমারও তাহানি খেয়াল নাই, আপনারা যদি কেউ নামটা জানেন কমেন্টে জানিয়ে দিবেন। ওই যে দেখতাছেন আচরিত লাগতাছে ওই বস্তুটার বুকলে আমরা যামু, সম্পূর্ণ কিছু দেখামু, ভিতরে সুইমিং পুল আছে একটা পার্কের মতো, আরো কি কি ফ্যাসিলিটি আছে সবকিছু দেখামু। আমার সাথে আছে যে রাজিবুল ভাই, তো ন যাই আমরা ওখানে।
ভাই, ভাই, আপনি কি এটা কি কয় জানেন কি এটা?
এটা কি কয়?
এটা হলো King Kong.
King Kong, King Kong বলে কয়। গাইস, অ্যাকচুয়ালি এটার নাম আমি জানি না এটারে কি কয়, তো যাক আপনারা জানলে কমেন্টে জানাইবেন। আর এই যে রাজিবুল যে দেখতাছেন ভালো র্যাপ গায় আর র্যাপার, আর র্যাপটা আমরা অনেক ভিতরে একটু র্যাপ শুট করুম আর কি।
র্যাপার হয়, র্যাপার।
র্যাপের কিছু ক্লিপ আমরা নিয়ে যাবো, আর কোন চ্যানেলে আপলোড হবো কি সমাজের সম্পূর্ণ কিছু জানিয়ে দিব। র্যাপের মধ্যে আমিও আছি, আহেন আমার সাথে। আচরিত লাগতাছে, একটু জুম করে দেখাও ক্যামেরাম্যান একটু ভালো করে, মানে আচরিত লাগতাছে কি ডিজাইনে, মানুষের মাথায় যে কত বুদ্ধি। এনে দেন কি সুন্দর করে মানে ডিজাইন করে বানাইছে। আমরা ভিতরে যামু, সম্পূর্ণ কিছু দেখবো, আহেন আমার সাথে।
করে দিছে।
আরেকটা কথা না, ওই জন্য দেখা ওই সনের সন দিয়ে কি সুন্দর ডিজাইন করছে গাইস, দেখছেন? মানে আগের জামানায় যে ধরনের গটরা সাল মানে ওই সিস্টেম করে আর কি বানাইছে ওইখানে।
ও যে আমি জুম করে দেখাইতেছি, দেখছেন না?
আরো কি কি ফেসিলিটি আছে ভিতরে গেলে আমরা দেখবার নিকে পারবো। যেহেতু নতুন মেলা করছি টিকিট কাটুন লাগবো, হ্যাঁ ফ্রিতে কিন্তু ঢুকবার দিব না। গাইস, এই যে দেখতাছেন আমার পাশে, এই যে দেখতাছেন কত বড় একটা কিংকং বইলা চিনি আর কি, সিনেমা টিনেমায় দেখতাম হলিউডের। এই যে দেখতাছেন নখ, এটা কিন্তু নখ, এই যে নখের চেরি, এই যে একটা যে নখ দেখতাছেন আমার একটা মানুষের সমান একটা নখ। এই যে সাইডে দেখা আর একটু ভালো করে, এই যে পাও, এই যে পাও দেখেন, পাওয়ের চেরি যে, এই যে দেখেন আমরা যে চেয়ারে বহি এটা সমান আর কি। এই যে দেখেন এই যে চেরি, এত বড় বড় চেরি, আরো ভালো করে দেখাইতেছে আপনাকে। এই যে দেখেন ভালো লাগছে আর কি। আর এটা গেট বানাইছে, মানে খুব নিউ ডিজাইন আর কি গেটটা বানাইছে, এই যে ভিতরে যাওয়া যায়, সম্পূর্ণ কিছু আমি আপনাকে দেখামু। আর এই যে এই সাইডে দেখেন আটটা দেখেন, আটটা দেখে দেবো একবার ভালো করে। গাইস, আমরা টিকিট কাটলাম, এই সাইডে ঘুরো, তুমি একটু দেখাই দাও কি হবো তাই, আর তো শরম পাইলে কেমন হবো, দাও টিকিট লাগাও। <laughs> শরম পায়। তুমি এখানে কাজ করো না? তোমার নাম কি?
আমার নাম মৃণাল বৈশ্য, বাড়ি হাজো।
বাড়ি কোট? হাজো। ও হাজো, আংবাড়ি বুগলে, আংবাড়ি বরপেটা। আচ্ছা যাই হোক গাইস, কথা হইলো কি, এই যে হাটটা একটু দেখে দে, হ্যাঁ এই যে টিকিট কিন্তু নিয়ে লাইছি, এটা বলে এটা টিকিট না,
পেন আছে।
এটা টিকিট না, টিকিট। এই ক্যামেরাম্যান, এই মহি, এই যে এটা লাত, এন কি দিয়ে বানাইছে গো? থার্মোমিটার। আচ্ছা এটা হলো হাত, এই কত বড়, চাইলে এই যে ফটো নিয়ে রুমু। তারপর এই যে এটা দেখতেছেন, ওই সময় একটু দেখে দাও, মুখটা দেখে দাও, মুখটা দেখে দাও, সুন্দর লাগছে না? আহা ভিতরে যাম, আহা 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 ভিতরে যামু, ভিতরে যা দেখমু কি আছে না আছে।
তো গাইস দেখতেছেন পার্কের মানে কামটা ক্লিয়ার হয় নাই, এখন ওই যে মিস্ত্রিরা কাম টাম করতেছে, আরো মানে বহুত ডিজাইন টিজাইন করবো। আর অনেক সুইমিং পুল আছে, আহেন সুইমিং পুলটা একটু আমরা দেখবো, আপনাকে দেখানি নিয়ে চেষ্টা করবো, আহেন। তো গাইস এই যে দেখতেছেন একটা সুইমিং পুল পাইলাম, এখানে চাইলে এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করছে, চাইলে যেন বহন যাইব সুন্দর করে রিল্যাক্স। হে প্রমনি সাইবল, ও শান্তি গো,
হ্যাঁ হইয়া বড়, কোনো টেনশন নাই। ও
ভাল লাগছে। আর এই যে দেখতেছেন সুইমিং পুল, বাবা রে সুইমিং পুল এটা কোথায় পানি গো? সুইমিং পুল এটা না তো ওইডে ওইডে ওইডে, হ্যাঁ ওই না হইতেছে মানুষ, তেমন কিছুই নাই আর কি।
ওরে এটা হলো পিস্তল খেলা নিটা।
সবচেয়ে আশ্চর্যজনক বস্তুটা হইলো ওই যে সামনে যে কিংকং এর মতো রাখা আছে, ওইটাই বেশি আশ্চর্য। আর এই সাইডে যে ফুল টুল আছে খুব সুন্দর, এই যে দেখতেছেন এনে খালি মানুষ ফটো সটো বানিয়ে পারবো। তারপর ধরেন ন্যাচারাল দেখতে ভালো দেখা যায়, কালারিং কালারিং কিছু কিনা। এই যে ভালোবাসার মানুষ সুইমিং পুলে কি না হাইতেছেন আপনারা না?
হ্যাঁ, কিছু করতেছি। ভিডিও বানা ভাই।
ও আচ্ছা, ভিডিও বানাইতেছে অলরেডি, যে ভিডিও চলতেছে
তো গাইস এনে শুনলাম মোটর দিকে পানি কম আর যাক নতুন খুলতাছে, সেই জন্য এতটা ভাল লাগলো না, ঢুকছিলাম যাই 100 টাকা এখন বেকার কোথায় ফাইল দেন নাই, বুঝছেন কি?
না। সুইমিং পুল ঠান্ডা ঠান্ডা। তো গাইস দেখেন এই জন্য যে একটা ডিজাইন কাটছে, পাথর সাথর দিয়ে সুন্দর করে একটা গাছ দিয়ে দিছে, বড়িয়া লাগছে। এই যে দেখেন একটা ছাতির মতো দিয়ে দিছে, চাইলে মানুষ এখানে বইবার নিতে পারবো। তো ভালো লাগছে, আরো বহুত কিছু আপগ্রেশন করবো আর কি, যা দেখলাম। হ্যাঁ আর গাইস এই যে দেখতেছেন একটা ঘরের মতো, ওইটার উপরে ওইটা ফটো সটো উঠুন যাবো আর কি, পিচ্ছল খেলান যাবো না, এই যেটাতে পিচ্ছল দেবেন আর কি। হ্যাঁ এরকমই হবো। দাদা কিবা কব নাকি, কিবা কব নাকি? আচ্ছা এটা শুনি, এইটো কি করে?
এটা সুইমিং
এইটু এইটু এই ঘর,
স্লাইডার হয় এটা।
মানে পিচ্ছল দেয়, পিচ্ছল তলে দিকে পানি যায় উপরে দিয়ে মানে ছড়িয়ে আইতেছে। এটা ড্যাম বৃষ্টির নেগাল পরে থাকবো। খুব সুন্দর ডিজাইন, কাম চলতেছে না? আচ্ছা
মোড়তে যা দেখলাম এনে হেন কাম রানিং আছে। এই যে দেখতেছেন রাস্তাটার যেটা স্টাইল বহুতই ভালো লাগছে। এনে যে কাজটাই করা হয়েছে খুব স্টাইলের সহিতে খুব আকৃষ্ট যাতে হয় মানুষে দেখে।
এটা হলো জলঙ্গি কয় আমাকে বাসায়। এই যে এরকম করে রিল্যাক্সন যে বাহ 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 বাহ, পুরো শান্তি লাগে দেখি, আহ আলাদা শান্তি, ফিল্ডে আলাদা। এখন আমরা যামুগা, দেখবা লাগা তেমন কিছুই নাই, তাহলে আর কি করবো? তাও যে তাই দেখলাম বহুত দেখলাম, ভালো লাগছে আর কি। পাশে যেটা লুকস দেখতে এরকম হয় আর কি। এটা হলো একটা গেট, মানে আপনি যেটাই করেন যদি ইউনিক লেভেলে করেন দেখবেন চলবো। আমরা খালি এটারটা নাই কিন্তু ভিতরে ঢুকছি, তো এরকম কথাই যেরকম মানুষ টানুষ আয় থাকে নি টাইম।
তো গাইস আমরা কিছু ফটোশুট করলাম, তার বাদে একটা র্যাপের কিছু ফুটেজ আর শুট নিলাম। তো এখানে আমরা জামুগা, বহুত টাইম হইলো, এখান দিয়ে আড্ডা সাড্ডা মারলাম, সবকিছু দেখলাম, আপনাকে দেখানোর নিয়ে চেষ্টা করলাম।
তো গাইস আমরা যে শুটটা করলাম এখানে কিছু একটু ফুটেজ নিলাম, দেখলেন। এ রেপটা আইতেছে, চ্যানেলের নামটা কি তোমার চ্যানেলের?
Rajibul Vlogs.
আমি নিজেও এখান থেকে শুট করলাম। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, সবাই ভালোবাসা দিবেন, ধন্যবাদ।